Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর যারা দত্তপুলিয়া আছো তারা এই জায়গাগুলো ভালো করেই চিনবে। তা আমরা এখন এখানে একটু ওয়েট করছি, কারণ আরও আমাদের বাড়ির লোকজন আসবে। আমরা 1 জানুয়ারি বলে কথা, আমরা আজকের দিনটা স্পেশালভাবে কাটানোর জন্য মহাদেবের কাছে দর্শন করতে যাচ্ছি। তা বছরের প্রথম দিন বলে কথা, মহাদেবের দর্শন করলে আশা করি আমার পুরো বছরটাই সুন্দর কাটবে। তার জন্য মহাদেবের দর্শন করতে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো টোটোটা আসতে একটু লেট করছিল, তার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়েছি। আর কত সুন্দর প্রকৃতির দৃশ্য, সেটা তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। তার জন্য একটু ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে দিলাম প্রকৃতির দৃশ্য। আর আমাদের এই দত্তপুলে যত টোটোওয়ালা আছে না, তারাও এখানে পিকনিক করছে এই জঙ্গলের এখানে, সেটাও তোমাদেরকে দেখাবো। বাইকে রয়েছি তোমাদের দাদা ভাই, মাম্মাম আর আমার বাবা রয়েছে।
এই তো চলে এসছে। এ তো তো আবার কাছে না ধরো।
গুলোই টোটো হবে জানো, এখানে সবাই মিলে এখানে পিকনিক করছে, নাচ গান করছে, রান্না বান্না হচ্ছে ওখানে। দেখলাম বাইক একটু দাঁড়িয়েছিলাম ওখানে, মানে সব টোটোওয়ালা, মানে মানে একটা মানে দত্তপুলের টোটো নেই, সব এখানে এসে পিকনিক করছে। আমাদের দত্তপুলের লোকজন বা কানিবাউনির রাস্তার বলো, যারা কুলগাছি যাওয়া আসা করে, পানিয়াখালি যাওয়া আসা করে, তারা এই জায়গাগুলো ভালো করেই চিনবে। জঙ্গলের ভেতর দিয়ে খুব সুন্দর প্রকৃতির দৃশ্য ভরা মানে জায়গাগুলো, মানে এখানে যেই আসো না কেন মানে সে মানে এসে মনে হবে যেন একটুখানি থাকি, আধা ঘন্টা 10 মিনিট একটু দাঁড়িয়ে নিতে ইচ্ছা করবে। চারিদিকে সর্ষে ফুল আর বিভিন্ন রকম ফুলের বাগান দেখে মনে হয় কি গিয়ে যেন একটু ছিঁড়ে নিয়ে আসি, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না ছিঁড়বে না, কারণ অনেক কষ্ট করে সবাই চাষ করেছে, তুমি কেন ছিঁড়বে ওখান থেকে, পারলে তোমাকে কিনে দেবো খুনি, এই বলে আমাকে এখান থেকে একটা ফুলও ছিঁড়তে দেয়নি। তাও মনে হয় যেন একটা দুটো ফুল নিয়ে আসি সঙ্গে করে, মনে হয়, তাই না বলো। এই যে অনেকটা রাস্তা পার করে এই যে চলে এলাম জলের ভেতরে শিব মন্দিরে। এটা কুলগাছির শিব মন্দির নামে পরিচিত, সবাই এক নামে সবাই জলের ভেতর শিব মন্দির চেনে আমাদের এখানে। আর সামনের দিকে না অনেক দোকান বসেছে, অনেকটা ছোট্ট একটা মেলা মতো বসেছে। দেখি যাওয়ার সময় কিছু খেতে তো হবেই না।
কে আইসক্রিম খাবে দেখি?
দেখো।
ভালো সুন্দর হয়েছে।
আস্তে আস্তে দাম পাবে। আস্তে আস্তে একটু লবণ দিয়ে দেয় এই দে আমার 5 টাকা দে। রাহুল পড়িয়ে টড়িয়ে না যায় দেই।
দাঁড়াও দাঁড়াও, ওই নমো করো, এটা নমো করো, এটা নমো করো।
নমো করো, নমো নমো করো।
আমি কালকে এমনি যা করি যা বেশি
যেও না।
ওইটা আবার গেল করবে।
ও মাছ।
ওটা কত কালো দেখো, ওই যে কি তেলাপিয়া মাছ না?
আমার তো মনে হচ্ছে কই মাছ।
না না।
আগে পরেও আমি এই মন্দিরে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে তেমন ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তার জন্য আজকে একটু ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আশেপাশে লোক দেখছো কত লোকজন মানে যাচ্ছে আসছে, মানে এভাবে মানে সবাই যাচ্ছে, ফটো তুলছে, কেউ কেউ পুজো দিচ্ছে। আর এখানে বছরের প্রথম দিন না লোকজন অনেকটাই বেশি আছে। আর মাম্মামের দিদি তো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর মাম্মামকে নিয়ে ভয় লাগে জানো, ওই পাশ দিয়ে যে ফাঁকাগুলো না, ফাঁকা দিয়ে যদি পড়ে যায় সেই ভয়টা একটু পাই, কারণ ও তেমন কিছু বোঝে না না। আর এখানে জলের ভেতর কত মাছ তোমরা তো দেখলেই। তা এখন কিছু ফটো তুলে নেবো আমরা সবাই মিলে।
জলের মধ্যে হাড়ির মধ্যে বাকি আছে না।
একটা ভিডিও করার।
আজকে তো আছি, কালকে ওখান থেকে সকালে যেতে হবে।
এতদিনে একটা ফটো তোলা হয়নি, দাও না তুলে। মিষ্টি তো
<laughs>
এই আইসক্রিমটা আমার খুবই প্রিয়, কোন আইসক্রিম আমি এখন এটাই খাচ্ছি। আর আমি ফুচকা খাইনি, কারণ আমার একটু পেটটা ব্যথা ব্যথা করছিল। আর মাম্মামার আর আমার বাবা মিলে দুজন মিলে ঘুরে বেড়াচ্ছে। আর আমার বাবা থাকলে মাম্মামের আমাকে একটুও লাগে না।
খাওয়াটা দেই।
না না, আমি খাবো না।
আরে এটা খেয়ে নেবো তো।
মা কিন্তু চলে যাবে।
চলে যাবে না, একসঙ্গে যাবো আমরা।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
বাবা ভোলেনাথের দর্শন করে আজকের দিনটা তো খুব সুন্দর কাটলো। আশা করি পুরো বছরটাই আমার সুন্দর কাটবে। তা এখন আমি এই যে টোটোর মজা নেওয়ার জন্য টোটোতে বসে পড়েছি, আর বাইকে করে এখন যাব না, কারণ যাওয়ার সময় তো বাইকের মজা নিয়েইছি, তাই না? তা এখন টোটোতে সবার সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি, আর আবারও সেই আগের মতো মজা করতে করতে যাব। আমি আর আমার সেজোজা এখন এই যে বসে পড়েছি টোটোতে, আর টোটোটা চালিয়েও দিয়েছে, আর তোমাদের দাদাভাই পেছন পেছন আসছে। আর আমরা ওখানে গিয়ে কিছু ফটো তুলেছি সবাই মিলে, সেই সব ফটোগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো।